এভরিওয়ান, cloth zone BD থেকে নতুন একটা প্রিমিয়াম বিন সাইদের কালেকশন নিয়ে, যেটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র সাতশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস। তিনটা ভেরিয়েন্ট, তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন একটা ডিজাইনের মধ্যে। খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। কালার কম্বিনেশনগুলো মাশাল্লাহ, জাস্ট ওয়াও। খুবই সুন্দর একটা সিকোয়েন্স এবং এমব্রয়ডারি যে একটা পেজা পেটানো একটা কাজের শাইনিং ভাব, মাশাল্লাহ। প্রিন্টটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকার। সামনে পিছনে সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সামনে পেছনে দুটোটাই কিন্তু ব্যাক সাইডে সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন এবং নিচে হচ্ছে স্লিভসটা স্লিভসটা হচ্ছে ফুল হাতা পেয়ে যাচ্ছেন। ওয়াও, খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাচ, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্ল্যাক প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, মাশাল্লাহ। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস গ্যারান্টি। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন। এটার মধ্যে আরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ওয়াও, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার এবং হোয়াইটের একটা কম্বিনেশন। প্রত্যেকটা কাজের কিন্তু পেটানো একটা কাজ, গোল্ডেন সুতা, জরি সুতা এবং ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স, মাশাল্লাহ। ড্রেসগুলো খুবই সুন্দর এবং কমফোর্টেবল। এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা, খুবই ইউনিক এবং ইউনিক প্রিন্টের মধ্যে। এটাও পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়। যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করেন। ওয়াও, এটা এই কালারটা হচ্ছে খুবই সুন্দর কালার কম্বিনেশন, মাশাল্লাহ। সাতশো টাকায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এই বিন সাইডগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে নেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের নামাজি ওড়না, মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।